মুখ দেখে কখনো মানুষ চেনা যায় না। মনের আয়না একবার ভেঙে গেলে তা আর কখনোই জোড়া লাগে না। বিয়ের পর বাবা মাকে ভুলে যেও না। চলার পথে পেয়েছো তুমি নতুন শুভাকাঙ্ক্ষী, পেয়েছো নতুন শ্বশুর শাশুড়ি। এই জগতে তারা কেবল সম্মানীয় ব্যক্তি। সম্মানের জায়গায় রেখো তাদের, নিজের বাবা মাকে ভুলে যেও না। আমি তোমাদের ছোট ভাইয়ের মতো। বড় হয়ে কয়জনা ভাঙা পাঠশালার খবর নেয়, বড় বড় ডিগ্রি বা সার্টিফিকেট অর্জন করার জন্য দেশ থেকে বিদেশে চলে যায়। চরিত্র ছাড়া শিক্ষার কোনো মূল্য নাই। এক পরিবারে মিলেমিশে থাকে যতক্ষণ, শক্ত হয় রক্তের বাঁধন। অন্যের মেয়ে বউ হয়ে আসে যখন, ছিঁড়ে যায় সেই রক্তের বাঁধন। দেখা যায় মসজিদে গিয়ে নামাজ পড়া হয়, কবরস্থানে গেলে তোমার কবর দেখা যায়। কোথায় গেলে বাবা তোমাকে খুঁজে পাওয়া যায়?